হুট করে একটা কসমেটিক্স ব্যবসা আপনি দিয়ে দিলেন, আপনি ভাবতেছেন ধুমাধুম বেচা কিনা হবে, বিষয়টা কিন্তু এরকম না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও, অর্থাৎ তিন মিনিটের ভিডিওটা, এই ভিডিওটার মাধ্যমে আপনি যে কসমেটিক্স ব্যবসাটা দিবেন, আপনি সঠিক ধারণাটা এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কী ধরনের পণ্য নিয়ে আপনাকে কসমেটিক্স ব্যবসাটাকে সাজাতে হবে, পরবর্তীতে আপনি ব্যবসা করতে পারেন। বিষয়টা হচ্ছে, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করে আপনারা বুঝতে পারবেন যে এখানে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। বিশেষ করে আপনার ইন্ডিয়ান যে ক্রিমগুলো রয়েছে, আপনার বিশেষ করে তেল রয়েছে, অনেক ধরনের আইটেম কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব, কারণ হচ্ছে এই ভিডিওটার মাধ্যমে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কসমেটিক্স সম্পূর্ণ। অর্থাৎ আপনি কসমেটিক্স ব্যবসা যারা দিবেন, এই প্রোডাক্টগুলো ছাড়া আপনি কখনোই একটি কসমেটিক্স ব্যবসা দাঁড় করাতে পারবেন না এবং আপনি এখান থেকে লাভও করতে পারবেন না। আমরা অনেকে দেখতে পাই যে আসলে একটা কসমেটিক ব্যবসার মধ্যে হুট করে যেমন তেমন পণ্য অনেকে রেখে ফেলে, এটা কিন্তু ঠিক না। আপনার আশেপাশে যে দোকানগুলোতে সবচেয়ে বেশি বেচা কিনা হয়, আপনারা এই ভিডিওটা দেখার পরে আপনার আশেপাশে যে দোকানগুলো আছে, বিশেষ করে আপনারা লক্ষ্য করতেছেন যে তার দোকানে তো অনেক কাস্টমার, তো এটা কিভাবে সম্ভব? আপনারা এই ভিডিওটা দেখার পরে তার দোকানটা আপনি একটু অ্যানালাইজ করবেন, আপনারা বুঝতে পারবেন যে আসলে এইটার সাথে ওই দোকানটার সাথে সম্পৃক্ততা কী রয়েছে। অর্থাৎ আমি যে পণ্যগুলো আপনাকে দেখাচ্ছি সেম পণ্যগুলো তার দোকানে আছে কিনা। যদি তার দোকানে সেম পণ্যগুলো থেকে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এইটাই কিন্তু রাইট। বিশেষ করে আমরা দেখতে পাই ইউনিলিভারের অনেক ধরনের কসমেটিক্স প্রোডাক্ট রয়েছে। ইউনিলিভার তো আপনারা জানেন খুবই ভালো মানের একটা কোম্পানি। ইউনিলিভারের প্রোডাক্ট রাখতে হবে, এছাড়া আপনার ইন্ডিয়ান প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি রাখতে হবে। এবং আমি সবসময় একটা কথা বলি যে গুণগত মান সম্পন্ন পণ্য কিন্তু আপনাকে রাখতে হবে। আপনি নর্মাল কোনো কোম্পানির পণ্য রাখবেন, বেশি দিন কিন্তু এই পণ্যটা আপনার দোকানে থাকবে না, পরবর্তীতে এই পণ্যটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি যে টাকাটা ইনভেস্ট করলেন এই টাকাটা কিন্তু পুরোপুরি আপনার জলে চলে যাবে। যার জন্য আপনাকে গুণগত মান সম্পন্ন একটু পণ্য রাখতে হবে। পরবর্তীতে যদি দেখা যাচ্ছে যে আপনার এক বছর ছয় মাসও যদি এই পণ্যটা থেকে যায় আপনার দোকানে, আপনার কিন্তু সেই পণ্যটা নষ্ট হবে না, আপনি কিন্তু টাকাটা কিন্তু আপনার নষ্ট হবে না। একবার না একবার হলেও আপনি এই পণ্যটা বিক্রি করতে পারবেন এবং আপনার যে লভ্যাংশটা সেটা কিন্তু আপনি পাবেন। সুতরাং আপনাকে একটা কসমেটিক্স ব্যবসা দেওয়ার আগে সবসময় দুইটা জিনিস মনে রাখতে হবে। প্রথম হচ্ছে আপনাকে জায়গা নির্বাচন করা যেখানে মানুষের সমাগম বেশি, এটা, এবং দ্বিতীয় হচ্ছে আপনার কসমেটিক্স পণ্যগুলা সাজেস্ট করা, অর্থাৎ আপনার যে ধরনের পণ্যগুলো আপনারা কিনবেন। আবার অনেকে প্রশ্ন করেন যে ভাই এক নাম্বার পণ্যটা আমরা কোথায় থেকে কিনবো? এক নাম্বার পণ্যটা কিনতে গেলে আপনারা জানেন যে বাংলাদেশে অন্যতম পাইকারি মার্কেট আসলে চকবাজার, সেখানে আপনারা গেলেই বিভিন্ন ধরনের দোকান পাবেন। তবে এক দরে ফিক্সড প্রাইস যে দোকানগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা অরিজিনাল যে পণ্যটা সেটা কিন্তু আপনারা সেখান থেকে পাবেন। এছাড়াও আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, এবং অবশ্যই আপনাদের প্রত্যেকটা মতামতের উত্তর দেওয়ার চেষ্টা করব।